ছোটবেলা থেকেই দড়ি টানাটানি খেলার কথা সবারই জানা। তবে এর আন্তর্জাতিক নাম হচ্ছে Tag Of War. জাপানের দক্ষিণে অবস্থিত প্রশাসনিক অঞ্চল Okinawa য় অনুষ্ঠিত হল বার্ষিক নাহা Tag Of War উৎসব, যেখানে ৩ লাখেরও বেশি মানুষ জড়ো হয়েছিল। ৫০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই উৎসবটি বিশ্বের বৃহত্তম Tag Of War ইভেন্ট হিসেবে স্বীকৃত। Tag Of War একটি দড়ির বিপরীত প্রান্তে দুটি দলের মধ্যে অ্যাথলেটিক প্রতিযোগিতা। প্রতিটি দল অন্যটিকে একটি কেন্দ্র রেখা জুড়ে টেনে আনার চেষ্টা করে। ভিডিওতে দেখা যায় দুটি দল টিম ইস্ট এবং টিম ওয়েস্ট প্রস্তুতি নিচ্ছে এবং সেটি ঘিরে ব্যাপক উল্লাস করছে জনতা। কানাচিবো নামে পরিচিত একটি ভারী কাঠের কাঠ দিয়ে বিশাল দড়িটি জায়গায় স্থাপন করার জন্য একসাথে কাজ করতেও দেখা গেছে অংশগ্রহণকারীদের। ২০০ মিটার লম্বা এবং প্রায় ৪০ টন ওজনের এই বিশাল দড়িটি ১৯৯৫ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃক টানাটানি প্রতিযোগিতায় ব্যবহৃত দীর্ঘতম দড়ি হিসেবে স্বীকৃতি পায়। এই বছরের প্রতিযোগিতায় দড়ির প্রতিটি পাশে প্রায় ১৫,০০০ অংশগ্রহণকারী জড়ো হয়েছিল এবং টানাটানি চলে প্রায় ৩০ মিনিট ধরে। এই বৃহৎ লড়াই দেখার জন্য নাহার প্রধান মহাসড়কে ভিড় জমায় দর্শনার্থীরা। Okinawa র যোদ্ধা সংস্কৃতিতে প্রথিত এই উৎসবটি এখন শান্তি ও ঐক্যের প্রতীক হিসেবে পালিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যা বন্ধ হয়ে যায়। পরে ১৯৭১ সালে মার্কিন বিমান হামলায় নাহা শহরের ধ্বংসের ঘটনা এবং শান্তির আশার প্রতীক হিসেবে আবারও নাহা টানাটানি অনুষ্ঠিত হয়। Faruk Shimul, Dhaka Express.